আসসালামু আলাইকুম, খামার তথ্য সেবার চ্যানেলটির পক্ষ থেকে আমি মোহাম্মদ শামীম আজকে চলে আসছি টাঙ্গাইল সখিপুর থানার গড়বাড়ি হাটে। তো এইখানে এই যে বিভিন্ন গরু আছে দেখতে পাচ্ছেন আপনারা। সপ্তাহে রোজ বৃহস্পতিবার হাটটি বসে থাকে। তো খুব আপনার দশটার পর থেকেই বা বিকাল কয়টা পর্যন্ত থাকে? চারটা পাঁচটা চারটা পাঁচটা পর্যন্ত থাকে।
চারটা পাঁচটা
তো আসলে অসংখ্য গরু আসে এই হাটে। তো এটা একটা ফুটবল খেলার মাঠ, এইখানেও গরু আছে। তারপরে এই যে এইখানে গরু আছে, আসলে বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে গরু আছে। আর ওই অপর পাশে আপনারা ছাগলের একটি হাট আছে, তো সেইখানে আমি ছোট একটি ভিডিও করেছি। তো আপনারা অবশ্যই সবগুলোর দাম দর জানতে পারবেন। তো মোটামুটি এই হাটে যেহেতু কেবল ছোট ঈদ শেষ হলো, তো সামনে আর দুই আড়াই মাস সময় আছে। যে সকল গরুগুলো আপনারা খামারের জন্য কিনতে চাচ্ছেন, বিভিন্ন লোকেরা কোরবানি ঈদের জন্য রেডি করতে চাচ্ছেন, সেই সমস্ত গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। যে সমস্ত গরুগুলো মানে যাচ্ছে সেগুলো আমি ঘুরে দেখানোর কিছু চেষ্টা করব। আসলে এই হাটে বিভিন্ন গরু আছে, বড় ছোট, মাঝারি, ছোট সাইজের, বড় সাইজের, অনেক বড় ছোট গরু আছে। সবগুলোর দাম দর জানানো সম্ভব না। তো আশা রাখি কিছু মার্জিত গরু দেখানোর চেষ্টা করবো, বা যেগুলা আসলে আপনারা কিনে আপনাদের খামারের মধ্যে রেডি করতে চাচ্ছেন দুই আড়াই মাসের সময়ের মধ্যে, সেইগুলাই দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এই যে এখানে ছোট মাঝারি সাইজের একটা ষাঁড়, তো এটা মোটামুটি দেশি বা শাহিওয়াল ক্রসের একটা ষাঁড়। তো এটা দাঁতে নাই, তো আপনারা পালতে পারবেন, খামারের জন্য নিতে পারবেন চাইলে। ভাই এটার দাম কত চাইতেছেন?
দাম চাওয়া ভাই নব্বই ভাই, বেচা কিনে কম ভাই, আর বেচা কিনে ভাই দামের উপরে ভাই।
তা তো অবশ্যই চাওয়া দাম নব্বই, তাই না?
চাওয়া দাম নব্বই।
জি, নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। আসলে আলোচনা সাপেক্ষে হাটের মধ্যে বিভিন্ন কম বেশি বিক্রি হয়। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে আসলে অনেক অনেক গরু আছে, সবগুলাই গরু দেখানোর চেষ্টা করবো যে সকল গরুগুলা মোটামুটি ই আছে। ভাই এটা যাচ্ছে আপনারটা, দাম কত চাইতেছেন?
চাওয়া দাম ভাই একশো দশ,
এক লাখ দশ।
বেচা কিনে কম আছে।
হ্যাঁ অবশ্যই বেচা কিনে তো আসলে কিছুটা আলোচনার সাপেক্ষে থাকবেই। এটা কি আপনাদের?
এটা আমার
এটাও আপনার? তো একটা ষাঁড় বছর। তো ভাই এটার দাম কত চাওয়া?
এটা চাওয়া দাম নব্বই,
নব্বই হাজার টাকা। বয়স কতদিন ভাই?
বয়স আপনার এক বছর হয়েছে।
এক বছর। তো জাতটা খুব ভালো আছে।
অরিজিনাল সাইওয়ালের বাচ্চা।
না এই যে এখানে আসলে বিভিন্ন গরু আছে। তো এই যে আরেকটা গরু আছে, ভালো একটা সাইজের গরু। তো এই গরুটার আসলে এখানে লুক নাই, দামটা জানাতে পারলাম না। তো বডি ফিটনেস অনেক ভালো, কালার সুন্দর আছে, ফ্রিজিয়ান গরু আছে। তো এই যে এখানে একটা দেশি গরু আছে। দেশি বলতে আসলে সবই তো প্রায় ক্রসের কাছাকাছি। তো ভাই এটা কি আপনাদের? যাচ্ছে কোরবানির সময় কি রেডি হবো? কোরবানি চলবো ওই সময়? দাম কত চাওয়া? দাম কত চাইতেছেন?
পঁচাশি হাজার টাকা। আচ্ছা, ওইটা কত চাইতেছেন? একই পঁচাশি হাজারই। আচ্ছা, ওই যে ওইখানে আরো বড় সাইজের গরু আছে। আসলে আমি চাচ্ছি যে যে সমস্ত ছোট গরুগুলো আছে বা খামারের জন্য দুই তিন মাসের জন্য পালবেন, তো সেইগুলো ঘুরে দেখানোর চেষ্টা করবো, বা বড়গুলো দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নেই। এই যে এখানে আরেকটা বড় সাইজের গরু আছে। কাকা, এটা কি আপনাদের? দাম কত চাইতেছে? দেড় লাখ। দাঁতছে নাকি? দাঁতছে? দাঁতে নাই না? সমস্যা নাই, বড় গরু আসলে এগুলো এমনিতে কোরবানি চলবে, সমস্যা নাই, শিং টিং সবই আছে, বড় হয়ে গেছে। তো এখন আমরা অন্য গরুর পাশে যে দাম দর জানার চেষ্টা করি। তো এই যে এখানে একই কালারের বিভিন্ন গরু আছে, ষাঁড় গরু, তো একটু দাম দর জানার চেষ্টা করবো। তো আসলে দাম দর হয়তো চলতেছে। ভাই, এটা কি যাচ্ছে?
দুই হাজার।
দাম কত চাইতেছেন?
দাম চাচ্ছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ। এগুলো সবগুলোই আপনাকে?
না, এটি আমার।
ও, খালি ওটাই। এখানে আসলে অন্য লোকেরও আছে, তো দাম দর জানার চেষ্টা করি অপর পাশ থেকে। আস্তে। এখানে তিনটে সার আছে, তো মোটামুটি এগুলো আপনারা তিন মাস করে ফেললে বা কোরবানির সময় আবার বিক্রি করে দিতে পারবেন। এখানে একটা সার আছে, তো দেশি সার। এর দাম কত চাইতেছেন? যাচ্ছে না এটা? দাম কত চাইতেছেন? নব্বই হাজার টাকা। আসলে আমিও একটা গরু দেখার জন্য আসছি, কিন্তু আমার ছোট গরু দরকার। তো এই যে এখানেও সার আছে। আর এখন আমরা হাটের অন্য প্রান্তে যাব, তো গরু আরো আছে, আপনারা অবশ্যই সাথে থাকেন, ধৈর্য ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতে থাকেন। তো ইনশাল্লাহ ভালো কিছু গরু দেখানোর চেষ্টা করবো আরো, আর দেখতে দেখতে আরো কথা বলতে থাকবো ইনশাল্লাহ। এই যে এখানে দুইটা ভালো জাতের দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর দুইটা সার সার আছে, সার বাচ্চা। তো ভাই বয়স কতদিন আনুমানিক এগুলা?
এক বছর
এক বছর উপরেছে না? জোড়া কত চাইতেছেন দাম?
দাম তো মনে করলেন যে
একশো ষাট। তাহলে আশি করে পড়তেছে, তাই না? হ্যাঁ, চাওয়া দাম আশি হাজার টাকা করে দাম চাইতেছে। তো আপনারা হয়তো আলোচনা সাপেক্ষে আসলে কম বেশ করে নিতে পারবেন। তা আপনার আনুমানিক টার্গেট কত হলে ছেড়ে দেবেন?
দেড়শো বাংলা তো
আচ্ছা, গরুটার এই যে এই গরুটার অনেক ভালো একটা ই আছে, এটাও ভালোই, কিন্তু এটার থেকে এটা আরো বেশি সুন্দর বা বড় হবে অনেক। তো সম্ভবত গির জাতের বাচ্চাটা। আর আপনাদের মাঝে আমি আরেকটু কথা বলতে চাই, সেটা হলো আমি একজন লাল তীরের এআই কর্মী, মানে পশু চিকিৎসার সাথে আমি জড়িত আছি। আসলে গাভীর যে কৃত্রিম প্রজনন করা হয় সেটাই, আর গরুর চিকিৎসা টুকটাক যা পারি আলহামদুলিল্লাহ করার চেষ্টা করি। আপনাদের মাঝে যে সকল তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আপনাদের খামারের জন্য বা আপনাদের গরু পালনের জন্য বা পশু পাখি লালন পালনের জন্য অবশ্যই উপকারী হবে, সেই ধরনের কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর আজকের হাটে অবশ্যই আমি কিছু গাভী গরু দেখাবো। অনেকে অনেক ধরনের গাভী মানে গরু পছন্দ করেন, তো হাটে হ্যাঁ তো ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? তো তো আমি আপাতত এখানে আরো কিছু গরু আছে সেগুলো দেখাবো। আর প্রচন্ড রোদ আসলে, হাটে অনেক অনেক গরু আছে, তো দেখতেছি। আর কাকা, এই গরুটার দাম কত চাইতেছেন?
দাম চাইছে পঁচানব্বই হাজার।
দাঁতছে?
যাইতে আর না দাঁত নেই, ওটা কইলে এমনি টাকা দেবো না, দাঁত কুরবান আগে তাই তো ও দাঁত
দাঁতে নাই না? না না
না ঠিক আছে,
ছোট হয়ে গেছে।
না, তা ঠিক আছে।
না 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 দাঁতলে গরুর দাম দাঁতলে ভালো হয়।
পঁচানব্বই হাজার টাকা দাম চাইতেছে, তো
দাঁতলে ভালো হয়তো ওরা দাঁত পড়বারে দাঁত ছোট হয়ে গেছে।
ঠিক আছে। তো আরো কিছু গরু আছে এইদিকে, সেগুলো দেখানোর চেষ্টা করি। কাকা, এটার দাম কত চাইতেছেন? যাচ্ছে কি? দাম কত? কত? একশো দশ। আরো বিভিন্ন গরু আছে, আসলে প্রচুর রোদ। এই যে এই গরুটা দেখি। কাকা, এটা কি যাচ্ছে? মনে হয় না, না? দাম কত চাইতেছেন? ভিডিও করতেছি, একটু দামগুলো জানাইতেছি অনলাইনে। সারি পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইতেছে। দাম আসলে বলতেছে না, কোনটা বললো বুঝলাম না। কাকা, এই গরুটার দাম কত চাইতেছেন? এক লাখ দশ। সমস্যা নাই, চাইতে থাকেন, তো চাইতে চাইতেই হবে, কিন্তু আসলে একবার অতিরিক্ত চাইলেও তার হয় না। তো এই যে আরেকটা আরেকটা সার। ভাই, এটার দাম কত? দাম কত চাইতেছেন? সত্তর হাজার। তাই তো সত্তর হাজার টাকা দাম চাইতেছে। তো আজকের হাটে মোটামুটি আপনাদের মাঝে চেষ্টা করছি, তো বিভিন্ন গরু দেখানোর চেষ্টা করছি। আরো অনেক অনেক গরু আছে। আর হাটে এখন আমি গাভী গরু বা শুকনা গরু যেগুলো আছে সেগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। কিছু হয়তো বাছুর গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলটির পাশে থাকেন, নিয়মিত ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো আশা করছি আপনারা আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজে দেখে থাকলেও অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, ফলো দিয়ে রাখবেন। এবং কি ইউটিউবে দেখে থাকলেও অবশ্যই আপনারা বেশি বেশি একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ এখানেই, আল্লাহ হাফেজ।